আর <Marvel> বিদ্রেক

আমরা তো বারংবারই আসছি দপ্তরে বিগত সময় যে এস একদম হয়েছিলো সেই নিয়োগ প্রে সম্পন্ন হবে সেটা জানার জন্য আসবো আমরা এখানে আগরতলা শহরের আশেপাশে যারা আমরা আছি তারা জড়ো হয়েছি মুসলিমেয়ের কয়েকজন পিছিয়ে গে লোক জড়ো করলে আবার অনেকে বলে যে আমরা গ্যাদারিং করছি বড়ো করে অসুবিধা হয় তার জন্য আমরা কিছুদিনই আমরা আজকে এখানে হয়েছে। হয়েছি মূলত তিনটা বছর হয়ে যাচ্ছে এস প্রক্রিয়া এখনও সম্পন্ন করা হয়নি গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে আছে সে ধোয়াই দিয়ে ইনটা পসে কাটিয়ে দিচ্ছে তো এখন আমরা দেখতে পেলাম যে নতুন নোটিফিকেশান আউট করবে নতুন নতুনভাবে পরীক্ষা নেবে তারা বলছে করার করে তারা বলছে যে আপনার যে বিষয়টা নতুন করে পরীক্ষা নেবে সেটা বলে এ পুরোটা বলে এ আপনার ভিন্ন প্রক্রিয়া মানে তারা বলতে চাচ্ছে বিগত যে পরীক্ষা হয়েছে তার এটা সেহেতু কোনো সম্পর্কই নেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমাদের যে দু হাজার বাইশে এসটি পরীক্ষা হয়েছিলো তার নিয়োগ প্রক্রমণ সম্পন্ন করা হয়নি সেখানে গভর্নমেন্ট রিজার্ভেশন ফলো করিনি যার জন্য কেস হয়েছে হাইকোর্ট রিজার্ভেশনের ফলো করার জন্য মহামান ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্টও দিয়েছে সরকার সেই জাজমেন্টকে অগ্রাহ্য করে তার নির্দেশ অমান্য করে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে তারা বলছে তারা জাজমেন্ট ফলো করবে না দেখবি তারা রিজার্ভেশন ফলো করবে না তো সেই জায়গায় এখন যে নোটিফিকেশান তারা বের করবে আমরা মুখ্যমন্ত্রী তার কাছে একটি প্রশ্ন রাখছি যে এখন যে আপনার নোটিফিকেশান আউট করবেন সেটা কি আপনার কি উইদাউট রিজার্ভেশন ফলো করে কি বের করবেন নাকি আপনারা যে আগে বের করেছিলেন কেরি ফোর রুটে সেইভাবে বের কর বের করবেন কারণ দেখতে পাচ্ছি আমরা যখন জাজমেন্ট বেরিয়েছিল হাইকোর্ট থেকে তারপর কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া যে কোনো ডিপার্টমেন্টে সেগুলো কিন্তু বছর ভুল করেই হচ্ছে বের হচ্ছে এবং নিয়োগ সম্পন্ন করা হচ্ছে তাহলে আমরা ক্ষেত্রে ব্যতিক্রম চিন্তা আপনার কেন তারা নিয়ে চলা চলাফেরা করছে গভর্নমেন্টে আমরা ক্ষেত্রে কেন সচেতন পোষণ বা বলে রাখতে গেলে এক চোখে তেল আরেক আরেক চোখে এমন এবং চিন্তা আপনার তারা চলছে আজকে যে জায়গা তিনটা বছর উপর হয়ে গেছে তারা বছর নতুন পরীক্ষা নেবে গত তিন বছর তারা কোনো পরীক্ষা নেয়নি যারা বারেজ হয়ে গেছে তারা তো পরীক্ষা দিতে পারতো তাদেরকে কি ক্ষেত্রে কি বয়স ছাড় দেওয়া হবে যারা এখন তারা পরীক্ষা দেওয়ার মধ্যে যারা দু হতে বসে পরীক্ষা দিয়ে বসে আছে তাদের কী হবে তারা যদি পরীক্ষা দিতে পারতো তিন বছর আগেই পরীক্ষা নিত যখন দু হাজার বাইশ সালে যখন হাইকোর্ট চার্জমেন্ট দিয়ে দিয়েছিলো জিনিস বসে ভুল করার জন্য পর্যন্ত গভর্নমেন্ট পরীক্ষা নিয়ে নি বা গভর্নমেন্ট কোনো ধরনের দু হাজার বাইশ সালে সম্পন্ন করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি তারা মুরগিয়ে বসে আছে এখন তারা বলছে যে সুপ্রিম কোর্টে আছে তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না তারা তারা যদি নিয়োগ প্রকার সম্পন্ন না পারে রিজার পয়সা ফলো করে তাহলে তারা রিজার পয়সা ফলো করে নতুন রিক্রুপমেন্ট কীভাবে করতে পারছে আমাদের প্রশ্ন সেই জায়গার আগে তো প্রিভিয়াস নোটিফিকেশানটা শেষ করতে লাগবে না সেগুলো প্রসেস কমপ্লিট করতে লাগবে আজকে শিক্ষকের জন্য হাঁকা দিকে তারা বলছে নিয়োগ করবে আগামী সময়ে এমন হতে পারে নতুন নোটিফিকেশান হওয়ার পরে যারা বিগত সময় পাশ করে বসে আছে তারা যাদের বলছে কোর্টের কথা বলে নিয়োগ করবে না তারা আগে দশ হতে বাধ্য হবে কারণ আপনারা তো রিজার্ভেশন মেনে সমস্ত কিছু করবেন তাহলে আপনার আগেটা রিজার্ভেশন মেনে ফলো করে পোস্ট নিয়োগ প্রক্রিয়া করতে সম্পূর্ণ করতে অসুবিধা কোন জায়গায় গভর্নমেন্টের আমরা আশা রাখছি মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়টা ভালো করে দেখবেন দপ্তরের বিষয়ে ভালো করে দেখবেন পূর্ববর্তী আপনার যে পূর্বতন যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করে দিয়ে নিয়ে নতুন নোটিফিকেশানও গভর্নমেন্ট এগিয়ে যাবে থ্যাংক ইউ